আসসালামু আলাইকুম। কেমন চলছে ইকবাল সাহেবের রিভেঞ্জ? চলেন একটু রিভেঞ্জ নিয়ে কথা বলি। তুফানের তোড়ে, তুফানের ঝাপটায়, তুফানের খেলায় প্রথমেই এমডি ইকবাল সাহেবের হল সংখ্যা মাত্র 15। যদিও তিনি প্রথম দিকে বলছিলেন যে হল পাবে না তুফান, সর্বোচ্চ হল নিয়ে আসবে রিভেঞ্জ, এই ধরনের নানান কথাবার্তা তিনি বলেছেন। তিনি এও বলেছেন যে রিভেঞ্জ দুর্দান্ত লেভেলের গল্প, রিভেঞ্জ দেখার জন্যে দর্শক মানে উপচে পড়বে দর্শকের ভিড়, এই যাবৎকালে তার সেরা নির্মাণ রিভেঞ্জ, এই ধরনের বহু কথা তিনি বলেছেন। আমি একটু রোশানের একটা কথা উল্লেখ করি এখানে। জিয়াউল রোশান এই সিনেমার যে নায়ক, তিনি রিভেঞ্জ যখন রিলিজ দেয় তখন একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটা নিয়ে আমি একটা কন্টেন্ট বানাইছি রিলিজের আগে, আবার একটু আপনাদেরকে শোনাই। জিয়াউল রোশান বলছে, রিভেঞ্জ ইকবাল ভাইয়ের সেরা নির্মাণ, তুফানের গল্প জানি না, কিন্তু আমাদের ছবির গল্পটা অনেক স্ট্রং, মেকিংও অনেক ভালো হয়েছে, আমাদের সিনেমাটি একদম কমার্শিয়াল, নাচে গানে ভরপুর মশলাদার সিনেমা, যেখানে ডান্স আইটেম আছে, ধুমধারাক্কা অ্যাকশন আছে। আমি স্ট্রংলি বিশ্বাস করি এখন পর্যন্ত ইকবাল ভাইয়ের যতগুলো সিনেমা রিলিজ হয়েছে এর মধ্যে এই সিনেমাটি তার সেরা নির্মাণ, জিয়াউল রোশান। দেখেন, জিয়াউল রোশান একজন আপকামিং হিরো বললে ভুল হবে, সে অনেকগুলো সিনেমা করে ফেলছে, কিন্তু এখনো পর্যন্ত সে সিনেমা নির্বাচন করতে পারছে না কোন সিনেমাটা সে করবে। পৃথিবীর কথা বাদ দেই ভাই, পাশের দেশ ভারতে যাই। ভারতে অনেক হিরো আসছিল যারা শুরুর দিকে মনে হইতো যে শাহরুখ খান, আমির খান, সালমান খানের টপকায় যাবে। যেমন ধরেন আমির খানের ভাইগনা ইমরান খান, তারপরে আছে অনিল কাপুরের ছোট ভাই সঞ্জয় কাপুর, তারপরে আছে এরকম আরো ফারদিন খান, ফারদিন খানের ছোট ভাই, এরকম আরো অনেক খান এবং কাপুর প্রথম দিকে যখন আসছিল এত হিট হিট সিনেমা দিছে, এত ভালো ভালো সিনেমা করছে, পরের দিকে তারা ফ্লপ সিনেমা করতে করতে হারায় গেছে। ভাই, তারা তো তবুও শুরুর দিকে হিট হিট সিনেমা দিছে, কিন্তু জিয়াউল রোশানের ক্যারিয়ারে হিট সিনেমা কই, সুপার হিট সিনেমা কই?
তো একটা হিরো যদি তার ক্যারিয়ার সুপারহিট সিনেমা না পায়, তাহলে তার চাইতে অভাগা আর ইন্ডাস্ট্রিতে থাকে না। তো সুপারহিট সিনেমা করতে হলে সুপারহিট গল্প প্রয়োজন, সুপারহিট মেকার প্রয়োজন। সাইমন সাদিক, আমি বলবো এদিক দিয়ে একটু বুদ্ধিমান। সে রাজু চৌধুরী, জাকির হোসেন রাজুর পিছনে সে এমন ভাবে লেগেছিল, শোনা গেছে তার বাসার বাজার পর্যন্ত করে দিছে। শোনা কথা, ভুলও হইতে পারে, আর হইলেও অস্বাভাবিক কিছু না। আমি যখন অভিনয়ের জন্য যুদ্ধ করি, আমার যখন স্টার্টিং, আমি যখন অভিনয়টা করতে চাইতাম, তখন অনেক বড় বড় পরিচালকের পিছনে আমিও ঘুরছি, তাদের অনেক কাজ আমি করে দিছি। সেটাকে যদি আমি সাইমন সাদিকের জাকির হোসেন রাজুর বাসার বাজার করে দেওয়ার দিকে নির্দেশ করি, ভুল কিছু হবে না। করতে হয় এরকম ভাই শুরুর দিকে। তারপরে স্টার, সুপারস্টার হয়ে যাওয়ার পরে এগুলো না মনে রাখে সেই হিরো, না মনে রাখে সেই পরিচালক। তো আমি মনে করি যে জিয়াউল রোশানের স্টার ডিরেক্টর ধরতে হবে, সুপারস্টার ডিরেক্টরের কাছে তার যাইতে হবে, ভালো ভালো গল্প তার নিতে হবে। যদি এটা সে করতে না পারে, তাহলে তার সিনেমার ক্যারিয়ার আমার মনে হয় না আর বেশি দূর যাবে। এটা একটা বিষয়। আরো একটা বিষয় হচ্ছে গিয়ে তাকে অভিনয়ের ডাইমেনশন আনতে হবে। আল্লাহ তাকে ভালো একটা ফিগার দিছে, ভালো একটা হাইট দিছে, কিন্তু চরিত্র অনুযায়ী যদি সে অভিনয় করতে না পারে, চরিত্র অনুযায়ী সে চরিত্রের ভিতরে যদি ঢুকতে না পারে, তাহলে মানে ঢুকতে না পারে বলার চাইতে যদি এভাবে বলি যে তাকে চরিত্র বাঁচতে হবে, বিভিন্ন ধরনের চরিত্রে তাকে আসতে হবে স্ক্রিনে। একই চরিত্র, একই ডায়লগ, একই ভয়েস, একই প্যাটার্ন বারবার দর্শক আর নেবে না। এখন দর্শক ডিফারেন্ট কিছু চায়। আর বুবলি গতবার দেয়ালের দেশ সিনেমাটা দারুণ দিয়েছিল, এর আগে প্রহেলিকাটাও খুব ভালো দিয়েছিল, কিন্তু এবার রিভেঞ্জ বুবলিকে দেয়ালের দেশ আর প্রহেলিকা যতটুকু এগিয়ে নিয়ে গেছে, রিভেঞ্জ আমার মনে হয় বুবলিকে আবার ততটুকু পিছিয়ে নিয়ে আসছে। কেননা আপনারা দেখেন বুবলির ফেসবুক ওয়ালটা ঘাটলেই দেখতে পাবেন যে সে তার ওয়ালে এইবার রিভেঞ্জের একটা ভিডিও ক্লিপ পোস্ট করা নাই, যেখানে দর্শক রিভেঞ্জ দেখে বলছে খুব ভালো গেছে, খুব ভালো হয়েছে। অনেকগুলো ভিডিও দেখলাম, স্টার সিনেপ্লেক্স, বসুন্ধরা, যমুনা, লায়ন, অনেকগুলো জায়গার অনেকগুলো সিনেপ্লেক্সের সাংবাদিকদের দর্শক রিয়াকশন দেখলাম, সেখানে 1% রিভেঞ্জের আর 99% তুফানের। যদি 100 জনের ইন্টারভিউ নেওয়া হয়, একজন রিভেঞ্জ নিয়ে কথা বলছে আর 99 জন কথা বলছে তুফান নিয়ে। ওই একজনের ভিতরে আবার কেউ কেউ আগন্তুক নিয়েও কথা বলছে, কিন্তু ময়ূরাক্ষী নিয়ে কেউ এখনো কথা বলে নাই। আমি জানি না ময়ূরাক্ষী হল কয়টা পাইছে, কোথায় কোথায় দেখাচ্ছে। তো আগন্তুক, রিভেঞ্জ, ময়ূরাক্ষী এবং আরো একটা সিনেমা আছে, সেটা নিয়ে তো এখনো কেউ কথাই শুনে নাই, কারো কেউ দেখতে গেছে বা দেখছে। তো হয়তো সাংবাদিকরা তুফানের ইন্টারভিউটাই বেশি প্রচার করে, বেশি ভিউ পাওয়ার জন্য, আর নাইলে সাংবাদিকদের ওইসব সিনেমার প্রডিউসার অথবা পরিচালক অথবা শিল্পীদের সাথে কোনো ঝামেলা আছে, তাহলে কেন সেই সব সিনেমার কোনো রিয়াকশন নাই? যাই হোক, কথা বলছিলাম আসলে ইকবাল, এমডি ইকবালের রিভেঞ্জ কেমন যাচ্ছে। তো সেটা আসলে আমার বলার কিছু নাই, আমি না বললেও চলবে। এমডি ইকবালের রিভেঞ্জ কেমন যাচ্ছে সেটা আমি না বললেও চলবে। আমি এমডি ইকবালের ফেসবুক পেজও ঘাটলাম, তার ওয়ালেও আমি চেষ্টা করলাম দেখার জন্য যে দর্শক রিয়াকশন পাওয়া যায় কিনা, কিন্তু সেখানে কোনো দর্শক রিয়াকশন পাই নাই, সেখানে দর্শকের ঢল পাই নাই, দর্শকের জোয়ার পাই নাই, হুড়মু হুমড়ি খেয়ে দর্শকরা রিভেঞ্জ দেখতে গেছে সেই জিনিসটা পাই নাই। পেয়েছি এমডি ইকবালের একটি স্পিচ, যে স্পিচে তিনি বলেছেন, বেশিক্ষণ না, গত 15-20 ঘন্টা আগে বোধহয় দিয়েছে, 8-10 ঘন্টা আগে বোধহয় তার ফেসবুকে সে আপলোড করছে। সেখানে তিনি বলেছেন যে নিকেতন পাড়ায় চান্দ্রাইতে কোনো এক সিনেমার ব্যাপারে, চান্দ্রাইতে কোনো এক অফিসে, সে নির্দিষ্ট করে বলছেন না, আবার বলছেন যে প্রমাণ ছাড়া তিনি কথা বলেন না। যদি প্রমাণই আপনার কাছে থাকে তাহলে আমার মনে হয় নির্দিষ্ট করে নামটা বলে দেওয়া উচিত ছিল। তো তিনি যেহেতু তার কাছে প্রমাণ আছে, সেহেতু আমার মনে হয় নামটা বলে দিলেই পারতেন, কার অফিসে হয়েছে, কি হয়েছে। যে কথাটা তিনি বললেন যে কোনো একটা সিনেমার সম্পর্কে কোন রকম নেগেটিভ কথাবার্তা না বলার জন্য বহু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটারকে 5,000 10,000 করে টাকা দেওয়া হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটারদেরকে টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখা হয়েছে, যাতে তুফান নিয়ে কোনো প্রকার, আমি কি তুফানের নাম বললাম? তিনি অবশ্য নাম বলেন নাই, যাই হোক তার ওই ইন্ডিকেশন তুফানের দিকেই যায় যে এই সিনেমা নিয়ে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা যেন না আসে। কিন্তু তারপরেও নাকি অনেকেই নেগেটিভ কথাবার্তা বলছেন। আর সেই জায়গায় ইকবাল সাহেবের কিছু কাছের বা তার কিছু কন্টেন্ট ক্রিয়েটার ছিল, যাদের মারফতে তিনি এই খবরটা পাইছেন। অনেকক্ষণ অনেক স্পিচ দিচ্ছেন, অনেক কথা বলছেন এবং এটা বলছেন যে তিনি কোনো সিনেমার খারাপ চান না। সবই শুনলাম, কিন্তু তার রিভেঞ্জ নিয়ে তার মুখ থেকে কোনো কথা শোনা গেল না। আমি এখনো রিভেঞ্জ সিনেমাটা দেখি নাই, ভাবছিলাম যে কাছে পিঠে হইলে দেখব। আর আমার বাসা থেকে কাছে পিঠে আছে যমুনা ফিউচার পার্কে, সেখানে আমার গিয়ে রিভেঞ্জ সিনেমাটা দেখা একটু সময় সাপেক্ষ, তো সেই সময়টা বের করে হয়তো আগামীকালকে আমি রিভেঞ্জটা দেখব এবং রিভেঞ্জের রিভিউ আমি দিব। তবে রিভেঞ্জ যারা দেখছে, যারা যারা রিভেঞ্জ দেখে রিভিউ দিছে, তাদের কাছ থেকেও পজিটিভ কিছু শুনতে পেলাম না। আমি চেষ্টা করব পজিটিভ কিছু দেবার জন্য, কারণ বুবলি এই সিনেমাতে আছে, রোশান এই সিনেমাতে আছে, তারা দুজনই আমার পছন্দের নায়ক নায়িকা। আমার খুব খারাপ লাগবে নেগেটিভ বলতে, তারপরেও সাদাকে সাদা কালাকে কালা আমার বলতেই হবে। আগামীকালকে আমি রিভেঞ্জ সিনেমা দেখব যমুনা ফিউচার পার্কে, জানি না কার কার সঙ্গে দেখা হবে। রিভেঞ্জ দেখার পরে আমি বাদ বাকিটা বলতে পারবো সিনেমা সম্পর্কে, কিন্তু আপাত দৃষ্টিতে রিভেঞ্জ গায়েব, রিভেঞ্জ উধাও, রিভেঞ্জ নিয়ে কোনো কথা নাই, রিভেঞ্জ নিয়ে কোনো দর্শকদের রিয়াকশন নাই। এইরকম পরিস্থিতি কেন হইল? এটা কি হওয়ার কথা ছিল? ইকবাল সাহেব যেভাবে বলছিলেন রিভেঞ্জ ফাটায় দিবে, উড়ায় দিবে, ভাসায় দিবে, কিন্তু সেই বিষয়টা কেন হইল না? তাহলে কি এবারও ইকবাল সাহেবের সঙ্গে সিনেপ্লেক্স এবং হল মালিকরা, আগে তো সিনেপ্লেক্স ইকবাল সাহেবের সঙ্গে ষড়যন্ত্র করেছে, এবার কি হল মালিকরাও ইকবাল সাহেবের সঙ্গে ষড়যন্ত্র করছে? কি হচ্ছে আসলে ইকবাল সাহেবের সঙ্গে? কি হচ্ছে আসলে ইকবাল সাহেবের সঙ্গে? নাকি রিভেঞ্জের প্রেস কনফারেন্সে বুবলি সাংবাদিকদের সঙ্গে যে আচরণটি করেছেন সেই আচরণের রিভেঞ্জ নিল সাংবাদিকরা? আমি কিন্তু তখনই বলেছিলাম বুবলির এরকম আচরণ করাটি কি সমীচীন হয়েছে? বুবলি তার এক্স হাজব্যান্ড যদি বলি শাকিব খানের কাছ থেকে সে কি এই শিক্ষাটা দিতে পারে নাই? কিভাবে চুপ থাকা যায় অথবা কিভাবে এরকম পরিস্থিতি ট্যাকেল দেওয়া যায়? একই সিচুয়েশন কিন্তু শাকিব খানের প্রেস কনফারেন্সে হয়েছিল। একই পত্রিকার এবং আরো কয়েকটি পত্রিকার সাংবাদিকরা শাকিব খানকেও বিরূপ প্রশ্ন করেছিল, কিন্তু সেই প্রশ্নগুলো শাকিব খান এমন ভাবে রিপ্লাই দিয়েছে, এমন আনন্দ মানে মজা করে রিপ্লাই দিয়েছে, সেটি শুনে সবাই হেসেছে, সেই প্রশ্নকে সবাই এনজয় করেছে। তো এই যে বিষয়টা, কিভাবে এরকম পরিস্থিতি ট্যাকেল দিতে হয়, সেই বিষয়টা হয়তো বুবলি শাকিব খানের কাছ থেকে শিখতে পারে নাই, যার কারণে সাংবাদিকরা শেষমেশ এসে বুবলির উপরে একটি রিভেঞ্জ দিল।
বুবলির রিভেঞ্জ দিয়ে সাংবাদিকরা কোনো প্রকার কোনো বাইট, কোনো প্রকার কোনো ফুটেজ তাদের চ্যানেলে বা তাদের ভিডিওতে দেখাচ্ছে না। এটাই কি মানে ঘটনা? আমি জানি না এটা কিনা, তবে এটা হইলেও অস্বাভাবিক কিছু না। সাংবাদিকদের খেপিয়ে দিয়ে সাংবাদিকের কাছ থেকে আবার সেই সাপোর্টটা পাওয়া খুব টাফ। এই বুবলির এই সিচুয়েশন থেকে কবে সে উদ্ধার হইতে পারবে, কিভাবে সে উদ্ধার হইতে পারবে, এটাই এখন দেখবার বিষয়। দর্শক, আপনারা কি ভাবছেন ইকবাল সাহেবের এই সিনেমা এভাবে মুখ থুবড়ে পড়ে যাওয়ার কারণটা কি?